আগের ভিডিওর পর বেশ কতকগুলো দিন পেরিয়ে গেছে, এর মধ্যে ভিডিও তৈরি করতে পারিনি। আজকে একটু সময় পেয়ে তোমাদের জন্যে এই ভিডিওটা তৈরি করলাম। আমরা আমাদের সহজ ইংরেজি শিক্ষার যে ভিডিও সিরিজ এর লাস্ট মানে গত যে শেষ ভিডিওটা, সেই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম syllable বা দল। সেখানে আমরা দেখেছিলাম একটা শব্দের ক্ষুদ্রতম যে অংশটুকু আমরা একবারে উচ্চারণ করতে পারি সেই অংশটুকুকে বলা হয় দল। তো দলের মধ্যে অতি অবশ্যই একটা ভাওয়েল বা স্বরধ্বনি থাকবে, একটা ভাওয়েল সাউন্ড থাকতেই হবে, আর তার সঙ্গে এক বা একাধিক কনসোনেন্ট থাকতেও পারে নাও পারে, কিন্তু ভাওয়েল সাউন্ড একটা থাকতেই হবে। সচরাচর দেখা যায় কি যে একটা ভাওয়েল সাউন্ড এবং এক বা একাধিক কনসোনেন্ট সাউন্ড একটা দলের মধ্যে থাকে। তো আমরা একটা শব্দকে একটা দলেই ভাঙতে পারি, মানে কিছু কিছু শব্দ আছে যেগুলোকে আলাদা করে আর দলে ভাঙা যায় না, যেমন বি ইউটি বাট, বাটকে আর আলাদা করে কি ভাঙবো? তো বাট এর চাইতে ছোট উচ্চারণ তো করতে পারি না, তাহলে বাট এই যে দলটা এর মধ্যে ইউ অর্থাৎ আ ভাওয়েল সাউন্ড রয়েছে আর বি আর টি এই কনসোনেন্ট সাউন্ড রয়েছে দুটো, তাহলে বাট। কিন্তু যদি আমরা বলি বাটার, তো তখন এর মধ্যে বাট টার, বাটার, এবং খুব দ্রুত উচ্চারণে সেটা হয়ে যাবে বাটার। তো তখন বাটার যার অর্থ মাখন, সেই বাটার শব্দের মধ্যে দুটো syllable বা দুটো দল থাকে। যেসব শব্দের মধ্যে দুটো দল থাকে, অর্থাৎ যেসব শব্দকে ভেঙে আমরা দুটো দলে ভাঙতে পারি, তাদেরকে বলা হয় বাই সিলেবিক ওয়ার্ড। এই বাইসিলেবিক ওয়ার্ডের বাংলা হচ্ছে দ্বিদল শব্দ, দ্বি মানে দুই। যেসব শব্দের মধ্যে দুটো দল থাকে তাদেরকে বলা হয় দ্বিদল শব্দ, ইংরেজিতে এদেরকে বলা হয় বাইসিলেবিক ওয়ার্ডস। তো বাইসিলেবিক কথাটা এসেছে বাই আর syllable এই দুটো শব্দ নিয়ে। তো বাই মানে হচ্ছে দুই। একটা জিনিস তোমরা মনে রাখবে যে অনেক নামের ক্ষেত্রে মানে বিভিন্ন বিশেষ করে বিজ্ঞানের বিভিন্ন জিনিসের ক্ষেত্রে আমরা এই mono, bi, tri, tetra, penta, hexa এই শব্দগুলো ব্যবহার করি। তোমরা জানো one two three four five six এভাবে এক দুই তিন চার পাঁচ ছয়। তো নামকরণের ক্ষেত্রে আমরা ব্যবহার করি যে পদ্ধতিটা, সেটা হচ্ছে মনো মানে এক, বাই বা ডাই মানে দুই, বাই মানেও দুই, ডাই মানেও দুই, ট্রাই মানে তিন, টেট্রা মানে চার, পেন্টা মানে পাঁচ, হেক্সা মানে ছয়, হেপ্টা মানে সাত, নোনা এই সরি অক্টা মানে আট, নোনা মানে নয় এবং ডেকা মানে দশ। তো তাহলে এখানে বাই মানে হচ্ছে দুই, আর syllable মানে আমরা তো জানি কি জিনিস, বাংলায় বলতে গেলে দল। তাহলে যেসব ওয়ার্ডে দুটো syllable থাকে তাদেরকে আমরা বলতে পারবো বা তাদের নাম হচ্ছে বাই সিলেবিক ওয়ার্ডস। তাহলে বাই এবং syllable এই দুটো শব্দ নিয়ে বাই syllable বাই সিলেবিক হচ্ছে। এবং দেখো সিলেবলের সঙ্গে এস যোগ করে রেখেছি, কারণ যেহেতু বহুবচন একটার বেশি বোঝালে তখন এস যোগ করতে হয়। তো তাহলে বাইসিলেবিক ওয়ার্ড আমরা কাদের বলবো? যেসব ওয়ার্ড বা শব্দকে ভেঙে ভেঙে ধীরে ধীরে উচ্চারণ করলে, যেসব ওয়ার্ড বা শব্দকে আমরা যদি ধীরে ধীরে উচ্চারণ করি বা ভেঙে ভেঙে উচ্চারণ করি, তাহলে তাকে আমরা দুটি মাত্র টুকরোয় ভেঙে উচ্চারণ করতে পারি। এগুলো হচ্ছে বাইসিলেবিক ওয়ার্ডস বা বাংলায় দ্বিদল শব্দ। উদাহরণ দিয়ে এবারে একটা তো উদাহরণ দিলাম তোমাদেরকে, এবারে এর পরের যে উদাহরণগুলো এগুলো দেখো। আন্ডার, কালো রঙে যেটা রয়েছে এটা হচ্ছে আমরা এই শব্দটা জানি আন্ডার, আন্ডার মানে নিচে। এটাকে তুমি কিভাবে উচ্চারণ করতে পারবে? আমি তোমাকে বললাম যে ভেঙে ভেঙে করো, যতগুলো বেশি সম্ভব টুকরোয় ভেঙে তুমি উচ্চারণ করো। তোমাদের নিশ্চয়ই মনে আছে আগের ভিডিওতে বলেছিলাম যে যখন আমরা বিভিন্ন syllable ভাঙব তখন আমরা বানানটার দিকে খুব একটা নজর দেবো না, আমাদের নজর থাকবে তার উচ্চারণটার দিকে। তাহলে উচ্চারণটা কি হবে? আন্ডার, আন। দেখো এবার নীল রঙেরটা দেখো, U N un, B E R der. একটা জিনিস মনে রাখবে তোমরা যে যদি কোনো স্বরবর্ণের পর আর থাকে তো সেই স্বরবর্ণটার উচ্চারণ আ হবে। যেমন ডিই আর ডার, যদি ডি এ আর থাকে তাহলেও ডার।
যদি ডিইউআর থাকে তাহলেও ডার, যদি ডিআইআর থাকে তাহলেও ডার। যেমন ধরো বিআইআরডি, আইয়ের তো সাধারণ উচ্চারণ হচ্ছে ই, অথচ বিআইআরডি বির্ড নয়, হয়ে যাচ্ছে কি বার্ড। অর্থাৎ যেহেতু আর পরে আছে তাই স্বরবর্ণের উচ্চারণ ওটা হয়ে যাচ্ছে, ভাওয়েলের উচ্চারণ হয়ে যায় আ। একমাত্র ও এর ক্ষেত্রে এটা হয় না। তো সে যাই হোক, তাহলে ডিইআর উচ্চারণ হচ্ছে ডার, ইউএন উচ্চারণ হচ্ছে আন। তাহলে আন্ডারটা তোমরা ধরো, তোমাদেরকে বানানটা দেখাচ্ছি না, আমি তোমাদের মুখে বলছি, তোমরা আমার কথাটা শোনো, এটা না দেখে যে আমি তোমাদেরকে বলছি আন্ডার শব্দটায় কটা দল আছে বের করো। এবার তোমরা আমার কাছ থেকে শোনো আন্ডার শব্দটা। এবার আন্ডার শব্দটা শোনার পর ধীরে ধীরে ভেঙে ভেঙে যদি তোমাদেরকে উচ্চারণ করতে বলা হয়, তোমরা কিভাবে উচ্চারণ করবে? আন্ডার। তোমরা কিন্তু বানানটা দেখছো না, তোমরা সাউন্ডটা শুনছো। তো syllable ভাঙতে গেলে সাউন্ড শুনতে হবে তোমাদেরকে। তাহলে এই যে উপরে আন্ডার কথাটা রয়েছে, এটাকে আমরা দুটো ভাগে ভেঙে উচ্চারণ করতে পারি। প্রথমে উচ্চারণ করব আন, তারপরে উচ্চারণ করব ডার। তাহলে আন একটা syllable হলো আর ডার আরেকটা syllable হলো, অর্থাৎ আন্ডার কথাটায় দুটো syllable আছে, তাই এই আন্ডার শব্দটা বাইসিলেবিক ওয়ার্ড। দেখো আমি তোমাদের জন্যে একটু ভেঙে দেখিয়ে দিয়েছি। আন্ডার, এটাকে যখন ভেঙে ভেঙে উচ্চারণ করছি আন্ডার, এখানে আন্ডার উপরের আন্ডার লেখাটায় একটু বাংলা লেখাটায় একটু ভুল আছে। আন্ডার এই রয়ের পর একটা হসন্ত দিতে হতো, আমি দিতে ভুলে গেছি, তো এটা দিতে হতো, কারণ আন্ডার র নয়, আন্ডার। এখানে হসন্ত না দেওয়ার অর্থ হচ্ছে এর সঙ্গে অয়ের উচ্চারণটা এসে যায়, আন্ডার র এরকম হয়ে যায় লেখাটা দেখলে তাই মনে হয়। সেই জন্যে তোমাদের এখানে একটা হসন্ত দিয়ে দেবে, তোমরা যখন খাতায় লিখবে একটা হসন্ত দিয়ে দেবে। পরে অবশ্য যখন সিলেবেলে ভাঙছি আমরা, তখন আমি সংশোধন করে নিয়েছি। দেখো ইউএন কি হলো আন, ডিইআর ডার। অতএব আন্ডার শব্দটা বাইসিলেবিক ওয়ার্ড বা দ্বিদল শব্দ। মানে হচ্ছে আন্ডার শব্দে দুটো দল আছে, সেই দুটো দল কি কি? এক হচ্ছে আন, দ্বিতীয় হচ্ছে ডার। ঠিক তেমনি এই যে শব্দটা তোমাদেরকে দিয়েছি, তোমাদের অনেকের উচ্চারণ করতে প্রথমে একটু সমস্যা হতে পারে, তোমরা দুটো syllable ভাগ করে নাও। Syllable মানে কি? তার মধ্যে একটা ভাওয়েল থাকবে, ভাওয়েলের আগে পরে যে কনসোনেন্টগুলো আছে সেগুলো একটা আধটা করে তোমরা নিতে পারো। আগের যে কনসোনেন্ট সেটা তো নিতেই হবে, আর তারপরে যে কনসোনেন্টগুলো আছে তার মধ্যে একটাও নিতে পারো, দুটোও নিতে পারো, যেটা নিলে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হবে তাই নেবে। তাহলে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি সি এ আর কার, তাহলে কি পড়ে রইল? পিইটি পেট। দেখো তাহলে উচ্চারণ করতে সুবিধা হচ্ছে, সি এ আর কার, পিইটি পেট, কার পেট, কার পেট। এবার তোমরা বলতে পারো, আচ্ছা আমরা যদি এর পরে দুটো কনসোনেন্ট নিয়ে নিই আর এবং পি, এটা হবে? হতে পারে? আমার উত্তর হচ্ছে হ্যাঁ, কেন হবে না, হতে পারে। C A R P carp, E T et, carp et, carp et, carpet, তাতেও তো হচ্ছে, কাজেই কোনো সমস্যা নেই। তবে সহজ হচ্ছে যেটা, সি এ আর যদি আমরা নিই তাহলে কার হবে, পিইটি পেট, পেট হবে। দুটোই আমাদের কিন্তু পরিচিত শব্দ, সেই কারণে সি এ আর কার একটা syllable, পিইটি পেট আরেকটা syllable. এভাবে যদি তোমরা উচ্চারণটা করো তাহলে তোমরা অনেক বড় বড় শব্দেরও উচ্চারণ খুব সহজেই করতে পারবে। তাহলে কার্পেট শব্দটার মধ্যে আমরা দুটো syllable পাচ্ছি, এক হচ্ছে কার, সি আর কার, পিইটি পেট। তো তাহলে আশা করি তোমরা কার্পেট শব্দটা ভাঙতে পারলে। তাহলে কটা syllable পেলাম? দুটো syllable পেলাম। এরপর দেখো আরেকটা উদাহরণ দেওয়ার আগে আমি এটাকে বাংলায় তোমাদেরকে উচ্চারণটা দেখিয়েছি। এখানে কিন্তু আর শব্দটা লেখার সময়, বাংলায় লেখার সময় ভুল করিনি। কার হসন্ত দিয়েছি রয়ে, অর্থাৎ ব্যঞ্জনের উচ্চারণ, পেট টয় হসন্ত দেওয়া আছে, ব্যঞ্জনের উচ্চারণ। দেখো এবারে কি হচ্ছে, যখনই দুভাগে ভাগ করছি তখন হয়ে যাচ্ছে কার পেট। তো এভাবে আমরা কার্পেট শব্দটাকে ভেঙে দেখলাম, এর মধ্যে দুটো syllable আছে। ঠিক এই রকম দেখো, এইটা আমি দুটো syllable দিয়েছি তোমাদেরকে, এফ ও আর, আর এদিকে দিয়েছি ইএসটি। কিন্তু ওই যে বললাম syllable দেখতে নেই, syllable শুনতে হয়। তাহলে এফ ও আর তোমরা জানো উচ্চারণ হচ্ছে for, F O R for, R EST এর উচ্চারণ হচ্ছে এস্ট।
দেখো তাহলে F O R for, E S T এর উচ্চারণ হচ্ছে এস্ট। তাহলে দুটোকে একসাথে যদি দ্রুত উচ্চারণ করি তাহলে হচ্ছে ফর এস্ট, ফরেস্ট, উচ্চারণটা হবে ফরেস্ট। তো এইভাবে দুটো syllable কে আমি একসাথে যোগ করে আমরা শব্দ তৈরি করলাম, ফর এস্ট যোগ করে হলো ফরেস্ট। এবার দেখো একটা শব্দ দিয়েছি, এটাকে তোমরা কটা syllable এ ভাগ করা যাবে এটা তোমরা ভাগ করো। দেখো এখানে মাত্র দুটো ভাওয়েল আছে, একটা ও, ডি এর পরে ও আর একটা টি এর পরে ও। তাহলে যেহেতু দুটো ভাওয়েল আছে অতএব এটা দুটো syllable ই হবে, কারণ ভাওয়েলে মিনিমাম একটা syllable থাকবে, এই syllable এ মিনিমাম একটা ভাওয়েল থাকবে। তাহলে এই ও একটা syllable এর কেন্দ্রবিন্দু হবে আর টি ও আর এর ও এটাও একটা syllable এর কেন্দ্রবিন্দু হবে। তাহলে আমরা এটাকে এভাবে ভাগ করতে পারি, ডিওসি ডক, টিওআর টর, তাহলে হবে ডক টর। তোমরা এরকম করতে পারো, যদি তোমরা কেউ বলো কেন ডিওসিটি করতে পারি, তাহলে ডিওসিটি ডক্ট ও আর অর, তো ডক্ট অর একসাথে উচ্চারণ করবো ডক্টর। এভাবেও করতে পারো, কিন্তু সবচাইতে সহজ হচ্ছে ডিওসি ডক টিওআর টর। তাহলে দুটো syllable এ ভেঙে আমি উচ্চারণ করলাম, তাতে আমি পুরো শব্দটার উচ্চারণ পেয়ে গেলাম ডক্টর, অতএব শব্দটার উচ্চারণ ডক্টর। এরপর দেখো এখানে একটা দিয়েছি D R A M A, এটাকেও দুটো syllable এ ভাঙা যাবে। কেন দুটো syllable এ ভাঙা যাবে? কারণ দুটো ভাওয়েল আলাদা আলাদা জায়গায় আছে। তাহলে ডি আর এ ড্রা, এম এ মা, তাহলে এটাকে আমরা দুটো syllable এ ভাঙতে পারি, ড্রা মা। শব্দটার উচ্চারণ কি হবে? ড্রা মা। মাঝে যদি এই না থামি তাহলে উচ্চারণটা হবে ড্রামা। এরপর দেখো আমি দুটো syllable আলাদা আলাদা ভাগ করে দিয়েছি, একটা রয়েছে জি আই গি আর একটা রয়েছে ভিআইএনজি ভিং। তাহলে দুটো syllable কি হলো? গি ভিং। এবারে এ দুটোকে একসাথে যদি যোগ করি কি হবে? দ্রুত উচ্চারণ করো, গিভিং, গিভিং। এখানে দেখো এন এ পি ন্যাপ, উচ্চারণটা তোমরা জানো, কে I N কিন। তাহলে দুটো syllable রয়েছে ন্যাপ এবং কিন, একসাথে উচ্চারণ করো, দ্রুত উচ্চারণ করো, ন্যাপকিন, ন্যাপকিন। এরপর দেখো সি এ ক্যা, এম এল মেল, দুটো syllable দিয়েছি, ক্যা মেল। এখন দুটো syllable কে যদি একসাথে যোগ করি C A M E L কি হবে? ক্যামেল, ক্যামেল। একই রকমভাবে F A N fan, C Y C, fancy, fancy.
এইবারে তোমাদের আমি কয়েকটা ওয়ার্ড দিচ্ছি, তোমরা এগুলোকে দুটো টুকরোয় ভেঙে উচ্চারণ করার চেষ্টা করো, মানে দুটো syllable ভাঙো, তারপরে উচ্চারণ করো। এখানে কি লিখেছি? H E L P F U L. তাহলে ই হবে একটা সিলেবলের নিউক্লিয়াস, আর ওদিকে ইউ হবে আরেকটা সিলেবলের নিউক্লিয়াস। তাহলে এইচ ই এল পি এটা একটা syllable হবে, এফ ইউ এল এটা আরেকটা syllable হবে। কী হবে তাহলে? H L P help, F U L full. আমি কিন্তু আর করে দেবো না, এরপর তোমাদেরকে করতে হবে। দেখো ও বি জে ই সি টি, তাহলে প্রথম ভাওয়েল হচ্ছে ও, একে নিয়ে যতটা উচ্চারণ করতে পারো করো। তারপরের ভাওয়েল হচ্ছে ই, বাকি যে অংশটা রয়ে যাচ্ছে তার ভাওয়েল হচ্ছে ই, ওই ই সহ বাকিটাকে উচ্চারণ করো। একটুকু বলে দিই, তোমাদের বোধহয় সুবিধা হবে তাতে। ও বি অব, জেইসিটি জেক্ট। এবারে শব্দটার উচ্চারণ তোমরা নিজেরাই করো। ঠিক একই রকমভাবে এখানেও দেখো দুটো syllable হবে। প্রথমটা হচ্ছে you vowel যুক্ত একটা syllable, আর তারপর একটা হবে ই ভাওয়েল যুক্ত আর একটা syllable, S U V J E C T. এটা N O R M A L. এটা খুব সহজ, T A B L E T. উচ্চারণ কিন্তু তোমরা করো, আমি উচ্চারণ আর বলে দেবো না, প্রথমেই আমি শিখিয়ে দিয়েছি। এরপরে যদি তোমাদের উচ্চারণে সমস্যা হয় তোমরা ভিডিওর আগের অংশটা দেখে নাও, উচ্চারণ একেবারে স্পষ্ট হয়ে যাবে। আর আমি পরের ভিডিওতে এগুলোর উচ্চারণগুলো আমি বলে দেবো তোমাদেরকে, তোমরা মিলিয়ে নেবে তোমাদেরগুলো ঠিক হচ্ছে না হচ্ছে না। এরপর দেখো S T U D E N T, S T U D E N T কী হবে তোমরা করো। টি ই এ এর একটা মানে আছে কিন্তু, এর মানেটা হচ্ছে চা। তোমাদেরকে জাস্ট একটা ক্লু দিলাম, T E A C H E R. আর একটা ক্লু তোমাদেরকে দিই যে আর এর আগে যে কোনো ভাওয়েল থাকুক তার উচ্চারণটা আ হয়। যেমন ই আর তার উচ্চারণ হবে আর, আই আর তার উচ্চারণ হবে আর, এ আর তার উচ্চারণ হবে are, you আর তার উচ্চারণ হবে আর। একমাত্র ও থাকলে ও আর এর উচ্চারণটা হয় অর, বাকি যে কোনো ভাওয়েল থাকুক উচ্চারণটা হবে আর।
তাহলে মোটামুটিভাবে তোমাদের syllable সম্বন্ধে যেমন আগের ভিডিওতে ধারণা হয়েছে, আমরা বাইসিলেবিক ওয়ার্ডস কয়েকটা, অর্থাৎ যেসব ওয়ার্ডগুলো দুটো করে syllable আছে, এগুলো চর্চা করলাম। যদি তোমরা এটা বুঝতে পেরে থাকো, তাহলে এর পরের ভিডিওতে আমরা ট্রাইসিলেবিক ওয়ার্ড নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে ওয়ার্ডগুলোতে তিনটে করে syllable বা তিনটে করে দল আছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অ্যাটলিস্ট একটা কমেন্ট করো, ঠিক আছে? খারাপ লাগলে সেটাও কমেন্ট করো, তবে তো আমি বুঝবো যে তোমাদের চাহিদাটা কি আর তোমাদের পছন্দ মতো ভিডিও হচ্ছে কি না। ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো।